আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো অনেক দিন ধরেই আমাদের ইউটিউব চ্যানেলে লং ভিডিও আপলোড দেওয়ার মতো সময় নেই, কারণ এখন যেহেতু বর্ষাকাল বুঝতেই পারছেন। তো আজকে দুদিন ধরে রোদ হয়েছে। আজকে আমরা একটি ছাগল খামারে একটা খুবই রেয়ার কেস আপনাদেরকে দেখাবো। যে আমাদের কাছে যে এখন বারবারির যে ব্রিডারটা আছে দেখতে পাচ্ছেন, এই ব্রিডারটার টেস্টিকেলটা পুরো সোয়েলিং হয়ে গেছে বা ফুলে গেছে, দেখতে পাচ্ছেন টেস্টিকেলটা। এই যে টেস্টিকেলটা মানে নর্মালি যেমন থাকার দরকার ছিল তার থেকে কিন্তু সাইজে কিন্তু অনেকটা এনলার্জ হয়ে গেছে বা বড় হয়ে গেছে, আর এখানে পুরো সোয়েলিং হয়ে গেছে। তো এরকম অবস্থায় যদি ছাগলটা থাকে কিছুদিনের মধ্যেই হয়তো ছাগলটা মারা যাবে। তো যার কারণে আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি যে এর টেস্টিকেলটা আমরা কেটে বাদ দিয়ে দেবো এবং একে খাসি করে দেবো। তো ব্যাপার হচ্ছে এরকম কেস যদি আপনাদের ফার্মে হয়, এরকম কেস প্রথমে জানতে হবে যে কেন হয়, এর কারণ কি আছে। তো যদি কোনো পোকামাকড়, বিষাক্ত পোকামাকড়ের কামড় যদি এই টেস্টিকেলে হয় সেক্ষেত্রেও হতে পারে, অথবা কোনো জোরালো যদি আঘাত লাগে টেস্টিকেলে বা এই অন্ডকোষে যদি কোনো কারণে জোরালো আঘাত লাগে সেই কারণে হতে পারে, অথবা কোনো পোকামাকড়ের কামড়েও কিন্তু হতে পারে। এছাড়া যদি টেস্টিকেলের মধ্যে জল জমে যায়, কোনো রকমের কোনো যদি এপিডাইমিক সিস্ট থাকে সেক্ষেত্রেও কিন্তু এরকম সোয়েলিং হতে পারে। তো সেটা আপনাদেরকে ডায়াগনোসিস করতে হবে। তো এখানে আমরা যেটা ডায়াগনোসিস করে দেখেছি যে এর জোরালো আঘাতের কারণে এটা হয়েছে, টেস্টিকেলটা পুরো ফুলে গেছে। এরকম অবস্থায় যদি আমরা একে রেখে দিই তাহলে এর যে ইনফেকশনটা পুরো শরীরের মধ্যে ছড়িয়ে পড়বে এবং ছাগলটা কিন্তু আস্তে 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 করে মারা যাবে। আর যদি আমরা এর সার্জারি করে দিই তাহলে কিন্তু হয়তো ছাগলটা বেঁচে যেতে পারে। তবে এরকম এত বড় অ্যাডাল্ট ছাগলের, এর বয়স হচ্ছে তিন বছর, এরকম অ্যাডাল্ট ছাগলের সার্জারি করাটা একটু রিস্কের ব্যাপার থাকে। কারণ কোনো রকম যদি আপনাদের অভিজ্ঞতা না থাকে পূর্বের, যে আপনি আগেও এরকম সার্জারি করেছেন বা এরকম কেস আপনার হাতে আগে হয়েছে, এরকম যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু আপনি সার্জারি করতে পারবেন, নাহলে কিন্তু এটা রিস্ক আছে। কারণ এত বড় ছাগলকে আপনি প্রথমে হচ্ছে একে অজ্ঞান করে তারপরে এর টেস্টিকেলগুলোকে কেটে বাদ দিতে হবে। এর মধ্যে অনেক রকম ব্যাপার আছে, যদি ব্লিডিং না বন্ধ হয় সেক্ষেত্রেও ছাগলটা কিন্তু মারা যেতে পারে। তো আপনাকে এর স্পারমেটিক কর্ড এবং ব্লাড ভেনগুলোকে ভালো করে সেলাই করে ভিতরে ঢুকিয়ে তারপরে টেস্টিকেলগুলোকে বাদ দিতে হবে। তো যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আমার বিভিন্ন স্টুডেন্ট আছেন, তাদের এই ভিডিওটি অনেক কাজে আসবে। আর যারা প্রাণী বন্ধু আছেন, গ্রামে আপনারা চিকিৎসা করেন ছাগলের, তাদের ক্ষেত্রেও এই সার্জারিটির ভিডিওটি আপনাদের কিন্তু কাজে লাগবে। তো একে আমরা সার্জারির পূর্বে টিটেনাসের ভ্যাকসিন দিয়েছি, আর এখন আমরা এর টেম্পারেচার চেক করব একে জ্বর আছে কি না। তারপরে একে আমরা জেনারেল অ্যানেস্থেসিয়া জাইলাজিন দেবো, বডি ওয়েট অনুযায়ী একে ওজন করে আমরা প্রপার যে ডোজ হয়, জাইলাজিনের ডোজ কম বেশি কিন্তু আপনারা করতে পারেন না, প্রপার ডোজ দিতে হবে, কারণ এটা সার্জারির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। প্লাস হচ্ছে এর আমরা হার্টবিট চেক করব, তার পাশাপাশি আমরা কিন্তু একে লোকাল অ্যানেস্থেসিয়া লিগনোকেন দেবো, তারপরে আমরা এর সার্জারি শুরু করব। তো এক্ষেত্রে যে আপনাদের রিস্ক ফ্যাক্টরগুলো থাকে, যে অনেক সময় কি হয় জাইলাজিনের ডোজ কম বেশি হয়ে যাওয়ার কারণে মুখ থেকে স্যালাইভেশন হয়, তো সেই স্যালাইভেশন বা লালারস যাতে না বের হয়, পেটের মধ্যে যাতে গ্যাস তৈরি না হয়, তার জন্য আমরা গ্যাসের জন্য একে আমরা রেনিটাডিন ইঞ্জেকশন দেবো আইভি রুটে। আর স্যালাইভেশন যাতে কম হয় বা জাইলাজিনের কোনো রকম যাতে সাইড এফেক্ট না হয়, তার জন্য আমরা একে pre anaesthetic drug atropine sulphate দেবো। তো এগুলো দিয়ে আমরা সার্জারি টেবিলে একে নিয়ে যাচ্ছি, উপরে আমরা শেডে একে সার্জারি করব। তো চলুন সেখানে আপনাদেরকে ভিডিওটি কন্টিনিউ করছি। দেখো আপনাদেরকে দেখাচ্ছি, এখানে এটা হচ্ছে এপিডাইমিস, এটা হচ্ছে এপিডাইমিসের হেড বলা হয় বা মাথা, এটা হচ্ছে টেল বা পুঁচ। আর এখানে থাকে আপনার এই যে দেখতে পাচ্ছেন একদম, এটাকে বলা হয় স্পারমেটিক কট। আর এখান থেকে আপনার একটা হচ্ছে ব্লাড when, এখানে দেখতে পাচ্ছেন রাইট টেস্টিকুলার when, V দিয়ে ডট দেওয়া আছে, মানে এটা হচ্ছে ওয়েন. তো এটা দিয়ে আপনার হচ্ছে ব্লাড সাপ্লাই হয়, এটা দিয়ে স্পার্ম প্রোডাকশান হয় টেস্টিকেল, তারপরে ওখান থেকে পেনিসের মাধ্যমে এখান থেকে বেরিয়ে যায়। তো আমরা কি করব, জাস্ট টেস্টিকেলের উপরে এই জায়গাটায় এই জায়গাটায় আমরা এখান থেকে কেটে বাদ দেবো, দিয়ে এখানে আমরা একটা নট দেবো এবং এখানটায় সুচার করব পলিগ্ল্যাকটিন সুচারিং কিট দিয়ে, যেটা অ্যাবজর্ব হয়ে যাবে ভিতরে। আর দিয়ে তারপরে এটাকে আমরা রিমুভ করে দিয়ে এখান থেকে সেলাই করে দেবো, তারপরে এর অ্যান্টিবায়োটিক কোর্স চলবে। তো এটা হচ্ছে অ্যানাটমি। এই ধরনের অ্যানাটমি আমাদের কাছে প্রচুর আছে। আমরা যেহেতু সার্জারির ক্ষেত্রে সার্জারির সঙ্গে যুক্ত আছি, তো অ্যানাটমি আপনাদের সার্জারির সময় প্রচুর কাজে লাগবে। আপনারা অবশ্যই এই ধরনের অ্যানাটমির ছাগলের উপরে যদি কোনো রকম বই আপনাদের প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো চলুন সার্জারিটা শুরু করি। এটা হচ্ছে আমাদের পুরো সার্জারির কিট রেডি হয়ে গেছে। চলো।
তো বন্ধুরা, এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি যারা যারা দেখছেন অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন, কারণ এই ধরনের ভিডিও সাধারণত আপনারা ইউটিউবে পাবেন না, কারণ ইউটিউবের যে গাইডলাইন থাকে সেটাকে অনেকে মেনে চলেন, তাই এই ধরনের ভিডিও দেন না। তো এই ধরনের ভিডিও আপলোড করলে হয়তো বা চ্যানেলের ক্ষতি হতে পারে, তাও আমরা কিন্তু শিক্ষামূলকভাবে আপনাদের কাছে তুলে ধরছি, তাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এতে করে আমাদের ভিডিও আপলোড করার যে প্রবণতা এটা বাড়বে এবং আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর ভিডিও আমরা আপলোড করব। তো সবথেকে প্রথমে প্রি অ্যানেস্থেটিক ড্রাগ বা অজ্ঞান করার পূর্বে যে ওষুধটি ব্যবহার করা হয় ইনজেকশন হিসাবে, সেটা হচ্ছে অ্যাট্রোপিন সালফেট। সেটা আমরা তিন এম এল ডিপ ইন্ট্রামাসকুলার দিয়ে দিয়েছি। এরপরে অজ্ঞান করার যে ওষুধ বা জেনারেল অ্যানেস্থেসিয়া, সেটা হচ্ছে জাইলাজিন, এটা আমরা দেব zero point three M L, zero point three M L মানে হাফ এম এল এর যে half point two five M L তার থেকে একটু বেশি। সার্জারি করার পূর্বে আমি প্রথমে একটি ডিসপোজাল গ্লাভস পরেছি, তার উপরে সার্জিক্যাল গ্লাভস, এই দুটো পরে ছাগল মোটামুটি পনেরো মিনিট পরে অজ্ঞান হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো একে রেডি করা হচ্ছে সার্জারির জন্য। তো যেহেতু ছাগলটির বয়স অনেক বেশি, তাই টেস্টিকেল কাটার আগে তার টেস্টিকেলে আমরা লোকাল অ্যানেস্থেসিয়া লিগনোকেন দিয়ে দিচ্ছি, এতে করে সে ব্যথা কম পাবে এবং আমাদের কাজ করতেও সুবিধা হবে। তো যেহেতু এর ব্লাড লস হবে, তার কারণে আমরা একে কিন্তু স্যালাইন চালাবো। এখানে স্যালাইন রেডি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো সমস্ত কিছু রেডি করার পরে কিন্তু আপনারা সার্জারিটা শুরু করবেন। এর হৃদস্পন্দনকে ঠিক রাখার জন্য আমরা এখানে ডেক্সামেথাসনের ব্যবহার করব। এর পেটে যেহেতু গ্যাস তৈরি হবে, তার জন্য আমরা এখানে ইনজেকশন রেনিটাডিনের ব্যবহার করব। এরপরে কিন্তু আমরা সমস্ত যে সার্জারির যন্ত্রপাতিগুলোকে সেগুলোকে অ্যান্টিসেপটিক লোশন দিয়ে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি, যাতে কোনো রকম ইনফেকশন না হয়। তো স্যালাইন আমরা এখানে চালিয়ে দিয়েছি, সমস্ত যন্ত্রপাতি আমরা রেডি করে এরপরে আমরা কিন্তু সার্জারিটা শুরু করে দিয়েছি। সবথেকে প্রথমে যে কাজটা করতে হবে, আপনি যেখানে ইনসিশন দিবেন বা যেখানে ছুরি চালাবেন সেই জায়গাটির যে লোমগুলো আছে সেগুলোকে আপনাকে ভালো করে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পরে এখানে প্রোভিডিন আয়োডিন দিতে হবে ভালোভাবে, যেটা মার্কেটে আপনারা বিটাডিন নামে পাবেন, যেটাকে আপনারা সাধারণ ভাষায় লাল ওষুধ বলেন, সেটাই হচ্ছে প্রোভিডিন আয়োডিন।
তো এইভাবে ভালো করে দিয়ে দিতে হবে। এক থেকে দু মিনিট অপেক্ষা করার পরে আপনি এখানে ইনসিশন দিবেন। এখানে আমি এগারো নম্বর ব্লেডের সার্জিক্যাল ব্লেডের ব্যবহার করেছি। আর পরিষ্কার পরিচ্ছন্নভাবে যত কাজ করবেন তত ইনফেকশন হওয়ার সম্ভাবনা কিন্তু কম থাকবে, সেদিকে আপনারা সবসময় লক্ষ্য রাখবেন। তো টেস্টিকেলের যে স্পারমেটিক কর্ডের মাথায় যে চর্বিগুলো থাকে সেগুলোকে আগে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি, কারণ এগুলো থাকলে শুকোতে অনেকটাই সময় লাগে। তো এগুলোকে প্রথমে কেটে বাদ দিয়ে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে এখানে একটা আমরা লক করে দিয়েছি যাতে ব্লাডটা এ পাশে না আসে, এবং এর নিচে আরেকটা আমরা লক করব। দুটো আঠারি ফোরসেপ আপনারা এখানে ব্যবহার করবেন। তো দেখতে পাচ্ছেন দুটো ফোরসেপ দিয়ে আমরা লক করে দিয়েছি এবং মাঝামাঝি আমরা এখানে প্রথমে সুতো দিয়ে বাঁধবো, তারপরে কিন্তু টেস্টিকেলটাকে কেটে বাদ দিয়ে দেবো। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। এখানে আমরা যে সুতোটি ব্যবহার করছি সেই সুতোটির নাম হচ্ছে পলিগ্ল্যাকটিন সুচার নাইন ওয়ান সিক্স। এই সুতোটার দাম হচ্ছে সাতশো উনিশ টাকা। তো এই সার্জারিটা করতে আমাদের যে সমস্ত সরঞ্জামগুলো প্রয়োজন হয়েছে তাতে মোট খরচা হয়েছে মোটামুটি ধরতে পারেন তিন হাজার টাকা। আর সার্জারির পরে আমাদের আরও কিন্তু দু হাজার টাকা খরচা আছে, সর্বমোট পাঁচ হাজার টাকা এতে কিন্তু খরচাই আছে। যদি ডাক্তারের খরচা ধরেন তাহলে আরও বেশি হবে, কিন্তু খরচা হিসেব করে লাভ নেই। আমাদের এখানে একটা শিক্ষামূলক ভিডিও, তার পাশাপাশি এই ভিডিওটি দেখে অনেকে শিখবেন, এই কাজটি করতে পারবেন, তার পাশাপাশি আপনারা একটা জীবনকে বাঁচাতে পারবেন এবং এই যে শিক্ষাটা, এই শিক্ষাটা আপনাদের সারা জীবন কিন্তু কাজে লাগবে। যার জন্যই এই কস্টলি সার্জারিগুলো আমরা আপনাদের কাছে তুলে ধরি, যাতে আপনারা যে বিজ্ঞানের যে প্রযুক্তি সেটাকে আপনারা শিখতে পারেন। কারণ বিজ্ঞানকে কাজে লাগিয়ে আমরা এই ফার্মিংটা করছি। সায়েন্টিফিকভাবে আপনারা যদি বৈজ্ঞানিক পদ্ধতিতে ছাগলের খামার করতে পারেন তাহলে কিন্তু আপনি অনেকটাই এগিয়ে থাকবেন অন্যান্যদের তুলনায়। তো এখানে আমরা টেস্টিকেলটা কেটে বাদ দিয়ে দিয়েছি। বাদ দেওয়ার পরে তার মুখটাকে সেলাই করে দিয়েছি, সেটাও polyglactin nine one six absorbable suture kit দিয়ে। এরপরে আমরা তার ভেতরে সেফট্রিয়াক্সন প্লাস ট্যাজোব্যাকটামের যে পাউডার সেটা দিয়ে দিয়েছি, যাতে করে ভেতরে কোনো ইনফেকশন না তৈরি হয়। এরপরে আমরা বাইরের যে স্কিন লেয়ারটা সেটাকেও আমরা কিন্তু সুচার করে দিয়েছি। এরপরে সেকেন্ড যে টেস্টিকেল সেটাকেও একইভাবে আপনারা করবেন। প্রথমে যেভাবে আমরা দেখালাম সেইভাবেই করবেন। আর এতে সবসময় কিন্তু আপনারা বিটাডিনের ব্যবহার করতে থাকবেন, যাতে কোনো রকম ইনফেকশন তৈরি না হয়। টেস্টিকেলের যে মুখটা, যেটাতে আপনার স্পারমেটিক কর্ড, ব্লাড ভেনগুলো থাকে, সেটাকে আমরা এইভাবে সেলাই করেছি, দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু nine one six polyglactin suture kit দিয়ে করেছি। তো এইভাবে আপনারা সার্জারিটা করতে পারেন। আর আমাদের যে প্রশিক্ষণ, সেই প্রশিক্ষণ শুরু হচ্ছে আগামী বাইশে আগস্ট থেকে। তো প্রশিক্ষণে অংশগ্রহণ করার জন্য Whatsapp এ নিজের আধার কার্ডটি পাঠিয়ে দিন, সরাসরি আমরা আপনাদের সাথে কথা বলবো। যে টিস্যুগুলো আপনার এক্সট্রা টিস্যু ছিল, যেগুলো ড্যামেজ সেল আছে, সেগুলো আমরা কেটে বাদ দিয়ে দিয়েছি, কারণ এই টিস্যুর আর কোনো প্রয়োজন নেই এখানে। আর এই টিস্যুগুলোকে যদি রাখি তাহলে শুকোতে অনেকটাই সময় লাগবে, তাই এটাকে কেটে বাদ দিয়ে এটাকে অ্যাবজর্বেল লাইলন যে সুতো হয় সেটা দিয়ে আমরা সুচার করে দিচ্ছি। তবে এটা পুরোপুরি সুচার করা যাবে না, অর্ধেকটা সুচার করবেন এবং অর্ধেকটা কিন্তু খালি রাখবেন, কারণ এটা যদি পুরোপুরি আপনারা সেলাই করে দেন তাহলে ভিতরে কিন্তু ফুলে থাকবে এবং ঘা শুকোতে অনেকটাই সময় লেগে যাবে। তো চিকিৎসার দুদিন পরের এই ভিডিওটি, সার্জারির দুদিন পরে ছাগলটা বেঁচে আছে না মারা গেল আপনাদের সামনেই দেখতে পাচ্ছেন। পুরো টেস্টিকেল কেটে বাদ দিয়ে দিয়েছি। ঘাটা পুরোপুরি তো শুকায়নি, তাও মোটামুটি ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট শুকিয়েই আছে, কারণ আমরা যে সমস্ত মেডিসিনগুলো ব্যবহার করেছি সেটা খুবই তাড়াতাড়ি ঘা শুকোতে সাহায্য করে। ছাগল খাওয়া দাওয়া, হাঁটা চলা সব কিছু করছে। তো ধন্যবাদ।